নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস 7-এর রায় মার্টিন কোশ্চেন ব্যাংক অনুসারে মডেল সেট 7-এর কোশ্চেন অ্যান্সারগুলো সলভেশন করব। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলেছে 1-এর 1, অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেন A Kalidas, option B Kautilya, option C Banabhatta, option D Dhoyi. সঠিকটা হচ্ছে অপশান বি কৌটিল্য। তারপর 1-এর 2, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন option A Bhim, option B Rampal, option C Samanta Sen, option D Gopal. সঠিকটা হচ্ছে অপশান এ ভীম। তারপর 1-এর 3, বাংলায় তুর্কি আক্রমণ ঘটে অপশান এ বিজয় সেনের, অপশান বি বল্লাল সেনের, অপশান সি ভীম সেনের, অপশান ডি লক্ষণ সেনের আমলে। সঠিকটা হচ্ছে অপশান ডি লক্ষণ সেনের আমলে। তারপর 1-এর 4, পাল বংশের প্রতিষ্ঠাতা হলেন option A Rampal, option B Dharmapala, option C Devapala, option D Gopal. সঠিকটা হচ্ছে অপশান ডি গোপাল। তারপর 1-এর 5, পাল রাজাদের আদিনিবাস ছিল সম্ভবত অপশান এ মহীশূরে, অপশান বি বরেন্দ্র অঞ্চলে, অপশান সি সমতট অঞ্চলে, অপশান ডি রাঢ় অঞ্চলে। সঠিকটা হচ্ছে অপশান বি বরেন্দ্র অঞ্চলে। তারপর 1-এর 6, সেন যুগের শ্রীনিবাস ছিলেন অপশান এ জ্যোতির্বিদ, অপশান বি চিত্রশিল্পী, অপশান সি স্থাপত্যশিল্পী, অপশান ডি দার্শনিক। সঠিকটা হচ্ছে অপশান এ জ্যোতির্বিদ। তারপর 2-এর 1, বাংলায় প্রথম স্বাধীন শাসক কে ছিলেন? উত্তরটা হচ্ছে শশাঙ্ক। তারপর 2-এর 2, দানসাগর গ্রন্থটি কার রচনা? উত্তরটা হচ্ছে বল্লাল সেন। তারপর 2-এর 3, গঙ্গাইকোন্ডচোল উপাধি কে ধারণ করেন? প্রথম রাজারাজ কেরল, তামিলনাড়ু ও কর্ণাটকের বিস্তীর্ণ অঞ্চলে চোল প্রতিপত্তি বাড়ান। গঙ্গাইকোন্ডচোল উপাধি নিয়েছিলেন প্রথম রাজেন্দ্র চোল। 2-এর 4, পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির কোনটি? ইন্দোনেশিয়ার বোরোবেদুরের। 2-এর 5, পাল যুগের শিল্পরীতিকে কী বলা হয়? উত্তরটা হচ্ছে প্রাচ্য শিল্পরীতি। তারপর 3-এর 1, হিজরত কী? মোহাম্মদ মক্কায় ইসলামের প্রচার শুরু করলে তার নিজের কৌমের অর্থাৎ কোরাইশ লোকেরাই তার বিরোধিতা করে। মোহাম্মদ ও তার অনুসারীদের ওপর প্রবল অত্যাচার শুরু হয়, এমনকি তাকে হত্যার চেষ্টাও করা হয়। এমতাবস্থায় 622 খ্রিস্টাব্দে অশান্তি এড়াতে তিনি মদিনায় চলে যান। তার এই মদিনা যাত্রাকেই বলে হিজরত। হিজরত এর অর্থ ছেড়ে যাওয়া। 3-এর 2, ব্রহ্মদেয় ব্যবস্থা কী? রাজা কোনো জমি এক বা একাধিক ব্রাহ্মণকে দান করলে ওই জমিকে ব্রহ্মদেয় সম্পত্তি বলা হয়। 3-এর 2-এর অথবা পঞ্চরত্ন কাদের বলা হতো? সেন যুগে লক্ষণ সেনের রাজসভার কবি জয়দেব সবচেয়ে বিখ্যাত সাহিত্যিক। তার গীতগোবিন্দম কাব্যের বিষয় ছিল রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী। লক্ষণ সেনের রাজসভায় আর এক কবি ধোয়ী লিখেছিলেন পবনদূত কাব্য। এই যুগের আরও তিনজন কবি ছিলেন গোবর্ধন, উমাপতিধর এবং শরণ। এই পাঁচজন কবি একসঙ্গে লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্ন ছিলেন। ত্রয়োদশ শতকের গোড়ায় কবি শ্রীধর দাস কর্তৃক সংকলিত সদুক্তি কর্ণামৃত গ্রন্থে বিভিন্ন কবিদের লেখা কবিতা স্থান পেয়েছে।
4-1 প্রাচীন বাংলায় প্রধান অঞ্চলগুলির নাম কী ছিল? এই নামকরণের কারণ কী ছিল? প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলির নাম পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, রাঢ়, সুহ্ন, গৌড়, সমতট এবং হরিকেল। প্রাচীনকালে কোনো অঞ্চলের নামকরণ করা হতো সেই অঞ্চলের অধিবাসীদের নাম অনুসারে। আসলে এক একটি জন গোষ্ঠীর নাম থেকেই গৌড়, পুণ্ড্র ইত্যাদি নামগুলি এসেছে। 4-1 অথবা টিকা লেখো মাৎস্যন্যায়। অর্থ মাৎস্যন্যায় শব্দটির আক্ষরিক অর্থ মাছের ন্যায় আচরণ। প্রকৃত অর্থ পুকুরের বড় মাছ যেমন সুযোগ পেলে ছোট মাছকে গিলে খায়, তেমনি শশাঙ্কের মৃত্যুর অর্থাৎ 637 খ্রিস্টাব্দ পর বাংলায় দুর্বলের সহায় সম্পত্তি সবল বিত্তবানরা আত্মসাৎ করে নিতে থাকে। এই অরাজক অবস্থাই মাৎস্যন্যায় নামে পরিচিত। অবসান। এই অরাজকতার অবসানকল্পে বাংলায় গণ্যমান্য মানুষেরা সামন্ত রাজা গোপালকে বাংলার সিংহাসনে বসান 750 খ্রিস্টাব্দে। তারপর 4-2 চর্যাপদ কাকে বলে, কে কোথা থেকে এই পুঁথি উদ্ধার করেন? খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে লেখা বৌদ্ধ শিষ্টাচার্যদের কবিতা ও গানের সংকলনকে চর্যাপদ বলে। বাংলা ভাষায় নিদর্শন। আদি বাংলা ভাষার নিদর্শন হলো চর্যাপদ। চর্যাপদ উদ্ধার। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদ উদ্ধার করে আনেন। তারপর 4-2 অথবা পাল ও সেন শাসনকালের তুলনামূলক আলোচনা করো। তাহলে তুলনার বিষয় পাল শাসন, সেন শাসন। শাসনের সময়কাল। পাল রাজাদের শাসনকাল ছিল 750 খ্রিস্টাব্দ থেকে প্রায় সুদীর্ঘ 400 বছর। সেন শাসন। পাল রাজাদের মতো দীর্ঘকাল সেন রাজত্ব স্থায়ী হয়নি। সেন রাজারা 1098 খ্রিস্টাব্দ থেকে 1260 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। রাজত্ব প্রতিষ্ঠার ধরন। শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় ভয়ানক অরাজক অবস্থা চলেছিল। এই অরাজকতার অবসানকল্পে বাংলার গণ্যমান্য মানুষেরা সামন্ত রাজা গোপালকে বাংলার সিংহাসনে বসান 750 খ্রিস্টাব্দ। বাংলায় সেন বংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন রাঢ় বা বর্ধমান অঞ্চলে প্রথম আধিপত্য বিস্তার করেন। তার পুত্র হেমন্ত সেন পাল রাজাদের দুর্বলতার সুযোগে ওই অঞ্চলে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। প্রজা বিদ্রোহ। দ্বিতীয় মহিপালের রাজত্বকালে কৈবর্ত সম্প্রদায় বিদ্রোহ ঘোষণা করে। এই বিদ্রোহে পাল রাজত্ব টালমাটাল হয়ে পড়ে। সেন রাজাদের রাজত্বকালে এরকম ভয়ঙ্কর কোনো প্রজাবিদ্রোহ ঘটেনি। ধর্মবিশ্বাস ও বর্ণবিন্যাস। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক। তাদের সময় বর্ণবিন্যাসের আদর্শ ছিল নমনীয়। সেন রাজারা ছিলেন ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক। তাদের সময় ব্রাহ্মণ্য বর্ণবিন্যাসের বাড়াবাড়ি ছিল প্রবল। ত্রিশক্তি সংগ্রামে অংশগ্রহণ। পাল রাজা ধর্মপাল ত্রিশক্তি সংগ্রামে অংশগ্রহণ করেন। সেন রাজাদের ত্রিশক্তি সংগ্রামে অংশগ্রহণ করেননি। মুদ্রা। পাল আমলে রৌপ্য মুদ্রা প্রচলিত ছিল। সেন রাজাদের রাজত্বকালে রৌপ্য মুদ্রা ছিল না, তাদের প্রধান মুদ্রা ছিল কড়ি।
5-এর 1, ত্রিশক্তি সংগ্রামের মূল কারণ কী এবং এর ফল কী হয়েছিল? ত্রিশক্তি সংগ্রামের দুই পক্ষ। কনৌজের সিংহাসন অধিকারকে কেন্দ্র করে পাল, প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল। ত্রিশক্তি সংগ্রামের কারণ: আর্থিক সুবিধা লাভ। পাল, প্রতিহার ও রাষ্ট্রকূট তিন রাজশক্তি দখল নিয়ে সেখানকার সম্পদের মালিক হতে চেয়েছিল। পাশাপাশি তারা উত্তর ভারতের বাণিজ্য পথগুলির ওপর নিয়ন্ত্রণ লাভ করতে চেয়েছিল। ভৌগোলিক গুরুত্ব। কনৌজের অবস্থান ছিল গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলের ঠিক মধ্যবর্তী স্থানে, তাই অবস্থানগত সুবিধা নিতে চেয়েছিল তিন শক্তি। তারা চেয়েছিল কনৌজ তাদের সাম্রাজ্যের মূল কেন্দ্র হয়ে উঠুক। রাজনৈতিক গুরুত্ব। অষ্টম ও নবম শতকে কনৌজের ওপর আধিপত্য বিস্তারের অর্থ ছিল ভারতের সার্বভৌম রাজশক্তির প্রতীকে পরিণত হওয়া। সামরিক গুরুত্ব। গঙ্গা যমুনা দোয়াবের মধ্যবর্তী উঁচু স্থানে কনৌজ অবস্থিত ছিল। সেই কারণে জলপথ বা স্থলপথ ধরে কনৌজ থেকে সেনা অভিযান করা ছিল অনেক সহজ ও নিরাপদ। ফলে তিন শক্তি কনৌজকে দখল করে সেখানে একটি শক্তিশালী সামরিক ঘাঁটি গড়ে তুলতে চেয়েছিল। সম্মান ও মর্যাদা লাভ। সব দিক থেকে ভালো বিবেচিত হওয়ায় কনৌজকে নিজের দখলে রেখে তিন শক্তি সম্মান ও মর্যাদা ভোগ করতে চেয়েছিল। ফলাফল। ভূমিকা। কনৌজ দখলের লক্ষ্যে বাংলার পাল শক্তি, রাজপুতানা ও মালবের গুর্জর প্রতিহার শক্তি, দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট এই তিন শক্তির দ্বন্দ্বে জড়িয়ে পড়ে কম বেশি ক্ষতিগ্রস্ত হয়। ত্রিশক্তি দ্বন্দ্বের ফলাফল। শক্তি ক্ষয়। তিনটি প্রায় ক্ষমতা সম্পন্ন রাজশক্তি একটানা লড়াই চালানোয় তাদের সকলেরই কমবেশি আর্থিক ও সামরিক শক্তিক্ষয় হয়। রাষ্ট্রীয় ঐক্যে ভাঙন। এই তিন বৃহৎ রাজশক্তির ক্ষমতা কমে যাওয়ার সুযোগে বেশ কিছু ছোট ছোট স্বাধীন রাজ্যের উত্থান ঘটে। পরিণামে হর্ষবর্ধনের আমলে গড়ে ওঠা রাষ্ট্রীয় ঐক্যে পুনরায় ভাঙন ধরে। তুর্কি আক্রমণ। তিন প্রধান রাজশক্তির ক্ষমতা হ্রাস ও রাষ্ট্রীয় ঐক্যে ভাঙন তুর্কি আক্রমণকারীদের ভারত জয়কে অনেক সহজ করে দেয়। আঞ্চলিকতাবাদের উত্থান। ত্রিশক্তি দ্বন্দ্বের ফলশ্রুতি হিসাবে ভারতীয় রাজনীতিতে ক্ষুদ্র আঞ্চলিকতাবাদের উত্থান ঘটে। কৃষক বিদ্রোহ। সামরিক খরচ যোগানোর উদ্দেশ্যে এই তিন রাজশক্তি রাজস্ব বৃদ্ধি করলে কৃষক প্রজারা বিদ্রোহী হয়ে ওঠে। উদাহরণস্বরূপ বলা যায়, উত্তরবঙ্গের বরেন্দ্রভূমিতে দিব্যকের নেতৃত্বে পাল রাজা দ্বিতীয় মহিপালের আমলে কৈবর্ত বিদ্রোহ ঘটে। পরে 5-এর 1-এর অথবা শশাঙ্কের আমলে বাংলায় আর্থিক অবস্থা কেমন ছিল? শশাঙ্কের আমলে বাংলার অর্থনীতি ছিল কৃষি নির্ভর। জমি ছিল নিচু ও আর্দ্র প্রকৃতির। নিয়মিত কৃষিকাজের ফলে শস্য উৎপাদন খুবই ভালো হতো। ফসলগুলির মধ্যে নানা ধরনের ফল ও ফুল বেশি ফলত। সেই সময় কর্ণসুবর্ণ বাংলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য ও প্রশাসনিক কেন্দ্রে পরিণত হয়েছিল। আশপাশের গ্রাম থেকে নগরের নাগরিকদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আসত। কৃষির গুরুত্ব বৃদ্ধি পাওয়ায় সমাজ ক্রমশ গ্রামকেন্দ্রিক হয়ে পড়েছিল। হিউয়েন সাংয়ের বিবরণী থেকে জানা যায় যে দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে বাংলার বাণিজ্যিক যোগাযোগ ছিল। রক্তমৃত্তিকা অর্থাৎ রাঙামাটি থেকে জনৈক বণিক জাহাজ নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় অঞ্চলে বাণিজ্য করতে গিয়েছিল। শশাঙ্কের আমলে সোনার মুদ্রা প্রচলিত ছিল। এর থেকে কর্ণসুবর্ণের বাণিজ্যিক সমৃদ্ধি ইঙ্গিত পাওয়া যায়। তারপর 5-2, পাল ও সেন যুগে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? পাল ও সেন রাজারা বাংলায় প্রায় 500 বছর ধরে রাজত্ব করেন। তাদের রাজত্বকালে বাংলায় এক উন্নত অর্থনৈতিক পরিবেশ গড়ে ওঠে। কৃষি, এই সময় বাংলাদেশ ছিল কৃষিপ্রধান। কৃষকরা ধান, আখ, সুপারি, আম, তুলো, লবঙ্গ, এলাচ, নীল, পাট প্রভৃতি চাষ করত। তবে ভূমিহীন কৃষক ও শ্রমজীবীদের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। শিল্প, এ যুগের মানুষের আর একটি জীবিকা ছিল শিল্প। এ সময় সুতিবস্ত্র ও রেশম শিল্পের কদর ছিল। এছাড়া অলঙ্কার শিল্প, ধাতুশিল্প, পিতল কাঁসা শিল্প, কারুশিল্প প্রভৃতির উন্নতি হয়েছিল। বাণিজ্য, পাল সেন যুগে অভ্যন্তরীণ ও বহির্বাণিজ্য সমৃদ্ধশালী ছিল। তাম্রলিপ্ত সপ্তগ্রাম ছিল এ যুগের ব্যস্ততম বন্দর। পাল যুগে কড়ি ও মুদ্রার প্রচলন ছিল। পণ্য রপ্তানি করে বণিকরা অর্থলাভ করত। রাজারা সেখান থেকে প্রচুর শুল্ক আদায় করতেন। এরপর 5-2 অথবা পাল ও সেন যুগের সমাজ ও ধর্মের পরিচয় দাও। পাল ও সেন যুগের সামাজিক জীবন। পেশা, বাংলার অধিকাংশ মানুষ ছিল কৃষিজীবী। এছাড়াও কামার, কুমোর, ছুতোর, জেলে, বণিক, কসাই, চর্মকার, ডোম ও ব্যাধ হিসাবে মানুষ জীবিকা নির্বাহ করত। করণিক, চিকিৎসক ও পুরোহিতদের কাজও সমাজে পেশা হিসাবে প্রচলিত ছিল। বর্ণ ও জাতি, এ সময় বর্ণের পাশাপাশি পেশাভিত্তিক জাতির অস্তিত্ব ছিল। পাল যুগে কড়াকড়ি না থাকলেও সেন যুগে জাতপাত ও অস্পৃশ্যতায় নিয়মগুলি জোরদার হয়। নারীদের অবস্থা, এই দুই যুগে নারীদের অবস্থা উন্নত ছিল না। সেন যুগে বাল্যবিবাহের প্রচলন ঘটে এবং সতীদাহের প্রচলন বাড়ে। খাদ্য, পোশাক ও অলঙ্কার। বাঙালির প্রিয় খাদ্য ছিল ভাত, শাকসবজি, ঘি, মাছ, দুধ, গুড় ইত্যাদি। পুরুষেরা সাধারণত ধুতি পরত। নারীরা শাড়ি ছাড়াও গলায় হার, হাতে বাজুবন্ধ, কানে দুল প্রভৃতি গয়না পরত। পাল ও সেন যুগের ধর্ম। পাল রাজারা বৌদ্ধ ছিলেন, কিন্তু তাদের ধর্মীয় গোঁড়ামি ছিল না। রাজ্যে ব্রাহ্মণ্য ও বৌদ্ধ ধর্মমতের সহাবস্থান ছিল। বৌদ্ধরা বুদ্ধের আরাধনা করতেন। বজ্রযান নামে বৌদ্ধ ধর্মমত সে সময় জনপ্রিয় ছিল। সেন রাজারা গোঁড়া ব্রাহ্মণ্যবাদী ছিলেন। তাদের সময় বৌদ্ধ ধর্ম দুর্বল হয়ে পড়ে। সেন আমলে অগ্নি, ইন্দ্র, সূর্য, কুবের, বৃহস্পতি, মাতৃকা, শিব, বিষ্ণু প্রমুখ দেবদেবীর পূজা করা হতো। সেন রাজারা শৈব ছিলেন, তবে লক্ষণ সেন ছিলেন বৈষ্ণব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের ভিডিওর নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও এই সমস্ত কোশ্চেন অ্যান্সার সলভেশনের পিডিএফ এবং অন্যান্য বিভিন্ন সাজেশানের ফ্রি পিডিএফগুলো কালেকশান করার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।